এই মাত্র গ্রেপ্তার হয়েছেন বাংলা সিনেমার খলনায়ক আলোচিত ডন গ্রেপ্তারের পর তিনি দিয়েছেন এমন কিছু চাঞ্চল্যকর স্বীকারোক্তি যা নতুন করে নাড়া দিয়েছে পুরো দেশকে সবচেয়ে অবাক করা বিষয় হল তিনি স্বীকার করেছেন সালমান শাহ হত্যার সঙ্গে নিজের জড়িত থাকার কথা আর দিয়েছেন সেই ঘটনার লোমহর্ষক বর্ণনা তাহলে দেরি না করে চলুন জেনে নেই ঠিক কী বলেছেন ডন সালমান শাহকে নিয়ে আর কি কি নতুন তথ্য উঠে এসেছে তদন্তে সালমান শাহ আসলে আত্মহত্যা করেনি সালমান শাহকে খুন করা হয়েছে এবং সেই খুনের সাথে আপনি জড়িত এবং তার মা নীলা চৌধুরী এবং তার ছোট ভাইও আপনার প্রতি সন্দেহ পোষণ বক্তব্য দিয়েছেন এবং আপনার সাথে তো তখন শাবনূরেরও ভালো সম্পর্ক ছিল কিন্তু সাথে তো আজকাল আপনাকে দেখাই যায় না একটা ছোট্ট কথা সেটা হচ্ছে যে আমার প্রত্যেকটা কথা প্রত্যেকটা কাজে একটা যুক্তি থাকে তাই আমার সমস্ত আনন্দই অপূর্ণ থেকে যায় সালমান হচ্ছে আমার ওরকম একটা বন্ধু আমরা খুব খুলো ছিলাম তাই না আমরা তো সালমান সাথে আমার লাস্ট দেখা হয়েছে এক তারিখে আমি এক তারিখে সালমানে চিটং থেকে ঢাকায় ব্যাক করছি সালমানে আমাকে উঠিয়ে দিয়েছিল তারপর আমি দুই তারিখে চলে গেছি হচ্ছে যে বগুড়া তো আমি দুই তারিখ থেকে তো সাত পর্যন্ত পর্যন্ত ইয়েতি বগুড়াতেই ঠিক আছে এখন যে ধারণাগুলো করা হচ্ছে আমরা তো সবসময় একসঙ্গে ছিলাম কোশ্চেন এখানে থাকতেই পারে যে সবসময় একসঙ্গে ছিল কিন্তু এই মুভমেন্টের ডন নেই কেন এটা একটা স্বাভাবিক কোশ্চেন আসতেই পারে তো এখন আপনি যেখানে নেই সেখানে আপনি তো ইনভলভ হবে না জিনিসটা তাই না আমার তো আমাদের প্রশাসন ওনারা খোঁজ নিয়েছেন আমি কইছিলাম কি করেছি এই কয়েকদিন তাই না তো প্রশাসনকেও তো আমি ওয়ান সিক্সটি ফোর যখন মন্দির দিয়েছি যে আমি কোথায় ছিলাম সালমানকে উইস সালমান সালমান সাথে আমার কীরকম রিলেশন সালমান আমার কীরকম ফ্রেন্ড ঠিক আছে সব কিছু দাওয়ায় আছে সব কিছু খোলা খোলাসা করা আছে কিন্তু আমি তো এক তারিখে যখন সালমান আমাকে উঠিয়ে দিল সালমান ভাবি আমাকে চিটাং ডলফিন হচ্ছে যে কাউন্টার থেকে আমি চলে আসলাম তিন তারিখে হচ্ছে যে শিবলি সাদিক ভাইয়ের হচ্ছে যে একটা ছবির সেটের কাজ ছিল সালমানের আমাকে খালি বললো যে শিবলি ভাইকে তুই যে বলবি যে আমি সকাল সকালের ফ্লাইটে এসে নয়টার সময় দশটার সময় সেটে ঢুকবো আমার লাস্ট দেখা লাস্ট কথা সালমানের সাথে তারপরে আর আমি তো দশ তারিখ পর্যন্ত বগুড়া তো কেন উনি আত্মহত্যা করেছিল আসলে কারণটা কি একদম ক্লিয়ার বলেন পারিবারিক কিছু দ্বন্দ্ব ছিল কী সেটা ছিল সেটা একটু ক্লিয়ার করে বলেন এখন আমি তো সালমানকে মানে দুই তিন বছরের মধ্যে ওর মাকে মা দেখিনি মায়ের প্রতি একটু মানে বিত্তিষ্ঠা ছিল ওর কারণ হচ্ছে যে প্রায় প্রায় রাগারিক মারামারি হতো কারণ আমি তো কাছে থাকতাম সবাই জানে যে আমি সব কাছে থাকি সবাই মারামারির কাজ সাথে হতো মার সাথে মার সাথে হতো ফ্যামিলিগতভাবে ভাবির সাথে হতো ফ্যামিলিগতভাবে মার সাথে হতো এখন ঘটনা পর্যন্ত এই বেশি ভিতরে তো তোমাকে জিজ্ঞেস করা যাচ্ছে না যে হোয়াট ইজ দ্য রিজন কেন মারামারি করতেছো কিংবা কি করছো তাই না মারামারিটা হতো হ্যাঁ আমি আমি একদম বেশ কয়েকবার দেখছি আমার সামনে আমি আটকে তো গেছি অনেকবার কিন্তু এখন স্বাভাবিক তুমি যদি বললো আমার এই বিষয়ে কোনো কথা বলিস না কিংবা না তাহলে তো যাওয়া যায় না একজন ছেলে কখন তার মাকে মারতে পারে তোমার বুঝতে হবে ইউ আন্ডারস্ট্যান্ড রাইট সালমান শাহ ভাইয়ের সাথে তার ওয়াইফের দ্বন্দ্বটা কোথায় ছিল ভাবির সাথে তো কোনো দ্বন্দ্বই ছিল না কারণ ভাবি ভাবির সাথে আমি এরকম প্রেম খুব কম দেখেছি আমি ওরাও জানে মানে এরকম প্রেম খুব কম দেখছি মানে দুজন দুজন কেমন ভালোবাসি কিন্তু মেন্টালি যে ফ্র্যাটসাইটেড ছিল মনে করেন ফ্যামিলিগতভাবে মানে আপনি বলতে যাচ্ছেন ওনার সমস্যা ছিল ওনার মার সাথে কারণ আপনি হয়তো তখন দেখবেন কারণ উনি তখন জাতীয় পার্টি কর্তব্য খুব সমত তখন উনি খুব ফেমাস ছিলেন জাতীয় পার্টিতে আমাদের রাষ্ট্রপতি ছিলেন তখন এসদ সাহেব নানান কারণ তখনকার পেপার পত্রিকায় ঘাটলে আপনি দেখবেন যে কীরকম পরিস্থিতি ছিল মানে উনি অ্যাজ এ লিডার হিসাবে কী ছিল উনি কী করতেন ঘাঁটলেই দেখলেই তখন বুঝবেন যে আসলে প্রবলেমটা কোথায় এখন আমি আমার একটা যেহেতু কথা তুলেছো জয় তুমি অনেক ট্যালেন্ট কথা যেহেতু তুলেছো আমি বলে দিই কারণ কি আমি সারা দিন শ্যুটিং করলাম আমার আরও ইয়াং ছিলাম আরও ছোটো ছিলাম সালমান ছোটো ছিল সালমানের মাও ছোটো ছিল ন্যাচারালি এখন ঘটনা হচ্ছে আমি আমার মাকে শুটিংয়ের পর খুঁজতেছি আমার কোথায় তারপর খুঁজে খুঁজতে খুঁজতে খুঁজে হয়তো রাত দুটো তিনটার দিকে যা কোথাও এক জায়গায় পেলাম কোনো অফিসে মনে করে বিহাল অবস্থা তখন তো আমার আরও আগে অনেক আগে মরে যাওয়া উচিত আমি হলো তো আরও আগে মারা যেত কিন্তু এটা দিস ইজ নট ফেয়ার আমি আমার আমার আমি তোর সাথে সাথে সবসময় থাকতাম ম্যাক্সিমাম টাইম থাকতাম তা আমার কথা হচ্ছে যে আমি কাজ টাজ করে শুটিং টুটিং করে রাত্রেবেলা যেহেতু আমার মাকে খুশি মাকে মা তো মিটিং নিয়ে ব্যস্ত আছে কিংবা গসিপ আড্ডা মারত এটা তো মানে আমি কেন একজন সুস্থ মস্তিষ্কের ইয়াং ছেলে পছন্দ করব না করবে আমি আমি আমার বন্ধু বিচার চাই এক নম্বর যেহেতু আমার বন্ধু আর আমি যে বিচার কেন যদি থাকেন যেহেতু হ্যাঁ তাহলেও মনে করেন যদি সুইসাইড করতে থাকে করেও থাকে তাহলে হচ্ছে যে সুস্থ তদন্ত চাই আমরা কেন হোয়াট ইজ দ্য রিজন তাই না আরেকটা কথা হচ্ছে যদি অন্য কোনো ক্রাইম হয় তবে এটারও আমরা সূত্র বিচার চাই আসুক ইনভেস্টিগেশন আসুক সবাই ইনভেস্টিগেট করুক দেখুক তখন কী প্রবলেম কারণ আমি তো তখন ছিলাম না তখন তো আমি বগুড়াতে তাই না তারপরে এত বছর তো ছিলাম একসাথে আমি তো দেখেছি সালমানকে ফ্রম বিগিনিং ইমন থেকে সালমানের সাথে তাই না আমারও ফার্স্ট মুভি সালমানের সাথে তো আমরা তখন থেকে একসাথেই ছিলাম একসঙ্গেই থাকতাম আমার আমি ম্যাক্সিমাম টাইম ওর বাসাতে থাকতাম কিন্তু ঘটনা হচ্ছে যে ওর ফার্স্ট কিছু কিছু ব্যাপার আছে যা কেউ কাউকে বলতে পারে না কিছু কিছু ভিতরের ব্যাপার থাকে না হয়তো বলতে চাচ্ছে আমি কেন জিজ্ঞেস করবো তাই না শাবুরের সাথে কোনো সম্পর্ক তার ছিল সালমান অ্যাজ এ হিরো তপমস ফেমাস হিরো ওর সাথে সব হিরোইনরা কাজ করার জন্য তো উদ্গীব থাকবেই তাই না এখন আর সাবনুর সাথে যে সম্পর্কের কথা বলছো এটা তো ফিল্ম রিলেটেড সবার সাথে সব হিরোর সাথে সব হিরোই একটা রিলেশন থাকে তার কি ওয়াইফের কোনো কোনো ইনকোয়ারি বা বা প্রবলেম ছিল ছিল সন্দেহ এখন তুমি মিডিয়াতে কাজ করো তুমিই জানো মনে করো আমরা আড্ডা মারছি কিংবা শুটিং করছি শুটিংয়ের ফাঁকেও আমরা আড্ডা মারি অনেক শুটিং করছি এর মধ্যে হয়তো ফিল্মের লোক যাদের জেলা শেষে হয়তো বা সাবনুর নামে হয়তো বা ভাবিকে বললো যে যে ভাবি সালমান ভাইনু ভাই এমনি বলছো না আমাদের ফিল্ম যা হয়

সালমান ভাইয়ের দ্বন্দ্ব হয়েছিল এবং সেখানে এই বিষয়ে জানি না কিন্তু এরকম কোনো ঘটনা হল বলতো সালমান আমাকে যেহেতু আমি তখন সবসময় ওর সাথে থাকতাম ম্যাক্সিমাম টাইমে আর সালমানের আম্মা একটা উনি আনটি ওনাকে সম্মান দিয়ে বলছি উনি বারবার কেন যে জড়াচ্ছেন আমাকে আমার এটাই বোধগম্য হচ্ছে না এক নম্বর আর দুই নম্বর কথা হচ্ছে যে সালমানের আম্মা তো শুধু বারবার আমার কথা বলছে যে ডনকে ধরাচ্ছে না আমি তো আসি বাসায় আসেন আমাকে নিয়ে যান আমাকে বলেন কোথায় কি বলতে বলেন তাই না আমার সৎসৎ থাকলে আমি বলবো এবং বলছিও তোমাকে তাই এরকমভাবে আমি কথা বলিনি তোমাকে বললাম কারণ এটাই বলার সুযোগ এটা জনগণের জানার সুযোগ যে তুমি যেহেতু ছিলাই না তাহলে তোমাকে জড়ানো হচ্ছে কেন এইবার আসলে দুই নম্বর কথা প্রথমে সালমান আম্মা একজন সাক্ষী দাঁড় করিয়েছিলেন নাম কি জানি নাম বলেছি রুবিনা রিজবি এটা তো পরে আসলো প্রথমবার এখন ওনাকে সালমান আম্মা সাজিয়েছিলেন যে তুমি এটাতে যদি রাজ সাক্ষী হয়ে থাকো তাহলে ডনটনে সবার পাশে যাবে তুমি আমেরিকা চলে যাবো তোমাকে পাঠাবো ওই বেটাকে ম্যানেজ করছে গুলচান থানা থেকে সালমান আব্বা আবার এখানে কেস সাজাইছে যে আগন্তুক একটা ছেলে ওনার বাসায় ঢুকে পড়ছে তারপর ওনাকে ধরেছে উনি বলছে যে এটা কোনো সম্ভব নাই কি একটা ছেলে বাসায় ঢুকে পড়লো আর তুমি জিজ্ঞেস করলে সালমান স্যার কেসের আসি ওই বললাম হ্যাঁ ভাইক তাই না এখন ঘটনা হচ্ছে ওই ছেলেকে যখন ইনভেস্টিগেট করা হয়েছিল আমাকে সব পেপারপত্রের কাটিংগুলো আছে তখন হচ্ছে যে ওই ছেলেকে যখন চাপ দেওয়া হয়েছে যে এই বিষয়ে কি মানে জানো সালমানের বাসা কই সালমান বাসায় তো চিনি ছেলে এফডিসি তে কোথায় তোমার আড্ডা মার্শ ডনের সাথে বলো এফডিসি ভাই আমি এই প্রথম আসলাম এফডিসি তাহলে তখন বুঝছো না তখন বলছে তখন ডিটেলস ঘটনাটা তাহলে সালমান শাহ ভাইয়ের মার আপনার প্রতি ব্রিটিশনার কারণ কি বা আপনার প্রতি ক্ষোভের কি কারণ একটা একটা আমার চিন্তাধারা থেকে যেটা হচ্ছে যেটা চিন্তা হচ্ছে সেটা হচ্ছে যে সব সময় একসাথে ছিলাম তখন কেন থাকলাম না এরকম একটা কোশ্চেন থাকতে পারে ওনার মায়ের মাথার মধ্যে তাই না আর দুই নম্বর কথা হচ্ছে যে হয়তো ডন অনেক কিছুই জানে কিন্তু কিছু কিছু ভিতরের কথা তো তুমি তোমার বন্ধুকেও বলবো না আমি যে কারণগুলো দেখছি সালমানের সাথে সালমান বাসায় সালমান বাসাতে থাকতেই মন চায় না সালমান একটু পরে শ্যুটিং না থাকলে দোস্ত একটু গাড়ি নিয়ে বেরোবো আবার গেল তো লং ড্রাইভে কিন্তু ঘটনা হচ্ছে যে একটা ছেলে এত টপমাস সুপারস্টার থাকা অবস্থায়

রুসি বললো এই বললো আর কী বলছো তুমি ফোন করছো কেন এই লাগলো সালমানের সাথে সালমান নামা হয়তোবা নর্মাল অবস্থায় কি নর্মাল অবস্থায় ফোন করতো ঠিক আছে এটা অবস্থা বলতে আপনি কী বোঝান এখন আমি আমি কী বলবো মানে মদ্যপ অবস্থায় বোঝান হতে পারে এরকম তখনকার পেপার প্রেক্ষাটতে আপনি দেখতে পাবেন যে তখন উনি কী অবস্থায় ছিলেন